তাড়াতাড়ি এসো তো দেখে যাও কি কাণ্ড কেন রে পড়ি কি হয়েছে তুমি তো আগে বাইরে এসো তারপর দেখাচ্ছি আসছি রে ভাতের মার গেলেই আসছি ঝরঝরে ভাত না হলে আবার তোর মামার মুখে রুজবে না এই যা দেরি হলে যদি আর না থাকে তাহলে তখন তো মামা বিশ্বাসই করবে না আমি বললি এবারে বল কি হয়েছে তাড়াতাড়ি এসো আমার সঙ্গে একটা জিনিস দেখাবো কি জিনিস রে কোথায় তুমি আগে চলো তারপর তো দেখবে ওইখানে যেইখানে জল আনতে যাই সেইখানে তুই আবার এই বাদলার দিনে একা একা ওদিকে গিয়েছিস বর্ষাতে সাপ তো থাকতে পারে ও মামি আমাকে পরেও তো বকতে পারবে কিন্তু দেরি হয়ে গেলে কিন্তু আর দেখতে পাবে না আচ্ছা বাবা চল দেখি কি এমন জিনিস দেখাবি ওই দেখো আকাশে কি বাহ এটা আমি আকাশের গায়ে কি এত লং লাগালো এটা রে পাগলি রামধনু কি সুন্দর সাতটা রং দেখেছিস ও মা এটাই রামধনু তুমি একবার গল্পের মধ্যে বলেছিলে আমাকে বর্ষার আকাশে দেখা যায় রামধনু তুই প্রথমবার দেখলি বুঝি হ্যাঁ গো মামি প্রথমবার কি সুন্দর সব রং বলো আমরা ছোটবেলায় বলতাম বেনিয়া কলা এটা কি বললে মামি আসহ কলা বেগুনি নীল আসমানি সবুজ হলুদ কমলা আর লাল এই সাত রং নিয়েই রামধনু ও মামি চলো না দেখি কোথা থেকে এই রামধনু শুরু হয়েছে আমি তো জানি না মা কোথা থেকে শুরু আর কোথায় শেষ এই রামধনুর এখন ঘরে চল তাড়াতাড়ি রান্না শেষ করতে হবে তোর মামা ঘরে এসে সময় মতো খাবার না পেলে তো পাড়া মাথায় করবে আচ্ছা চলো আরে দেখো দেখো মামি ওই জলের মধ্যেও রামধনুর রং দেখা যাচ্ছে সত্যি তোরে কি সুন্দর লাগছে চারিদিক মায়াবী পরিবেশ মনে হচ্ছে অন্য কোনো জগতে আছি চলো যাই আজ কিন্তু বৃষ্টি পড়ছে না আমি তাহলে মুরগির খাবার দেব ওদের খাওয়াতে আমার দারুণ লাগে না রে তুই পড়তে বস আমি রান্নাটা সেরে তারপর মুরগির খাবার দিয়ে দেব তুমি এত পড়া পড়াই করো না তো মামি আমি না ছোট্ট একটা মেয়ে সারা দিন শুধু পড়বো নাকি পড়বি তো নাম্বার ভালো না পেলে সবাই বলবে বাপমা মরা মেয়েটাকে মামি মানুষ করতে পারেনি ও কথা বলবে না মামি তুমি তো আমার মা মামা বলেছে দুটো মা মিলে একটা মামা হয় আর মা আর এই আমি দুইয়ে মিলে তুমি মামি তাই তোরে পড়ি তুই আমার মেয়ে তাই বড্ড ভয় হয় রে তোকে নিয়ে তোর মামাটা যেমন না লেখা কোনো কিছুতেই তার হুঁশ নেই সত্যি মামি তোমার বড়টা না পুরো ভোলে বাবা কি গো খেতে দেবে তো পেট তো চোঁচো করছে তা করুক গিয়ে আগে আমি পরের ফ্রক সেলাই করব তারপর মুরগিগুলোকে খাবার দেব তারপর তোমাদেরকে খেতে দেব ও বাবা এ তো অনেক সময় লাগবে ততক্ষণ কি হবে আমার খিদে না পেলে আর একটু ঘুমিয়ে নিতাম উফ শুধু খাওয়া আর ঘুম তা যাও না মুরগিগুলোকে একটু খাওয়াও কি হরি বোধহয় গিয়েছে একার হাতে হয়তো পারবে না আর শোনো খাঁচার পিছন দিকের একটা কাঠের তক্তা নড়বড় করছে ভালো করে পেরেক দিয়ে দিও না হলে শিয়ালি এসে মুরগি টেনে নিয়ে যাবে আমি যাব আবার মুরগি খাওয়াতে পুরি তো গিয়েছে বললে উফ তুমি কি গো একটু নড়ে চড়ে বসতে ইচ্ছা করে না তোমার বাচ্চা মেয়ে একা গিয়েছে ও কি পারবে সবকিছু পারবে পারবে আমার ভাগনি তো ঠিক পারবে দেখো দুধ তারে তোমাকে দিয়ে কিছুটি হবে না আমি যাচ্ছি আচ্ছা তুমি যাবে কেন তুমি গেলে আমার খাবার বেড়ে রাখবে কে না আমি যাই তোরা খেয়ে নে আমি যাই এখন স্নান করে খেতে বসবো না হলে মামিকে আবার খাবার নিয়ে বসে থাকতে হবে এই তো পরি আমি মুরগির খাবার দিতে এসেছি কিন্তু কি খাওয়াবো বলতো তোমারাই খাওয়াতে হবে না আমি সবাইকে যত্ন করে খাইয়ে দিয়েছি ও তাই বুঝি ভালোই হলো আমি এই বারান্দায় বসে একটু ঝিমই তোর মামি ডাকলে আমাকে জাগিয়ে দিবি কিন্তু বুঝেছিস বুঝেছি বুঝেছি সব ভালোই বুঝেছি কোন কাজই তো তোমার করতে ভালো লাগে না মামা আর এই জন্য মামির সাথে তোমার ঝগড়া লেগেই আছে এবারে যদি করে ঝগড়া করো তাহলে কিন্তু আমি আর মামি দেশে চলে যাব একা একা থাকবে এইটা আবার তো বৃষ্টি শুরু হয়ে গেল ও মামা মামা দেখো কি কাণ্ড বৃষ্টি শুরু হয়ে গেল তো ও মামা দেখো বৃষ্টি পড়ছে। হ্যাঁ কি বলছিস রে পরী? বৃষ্টি পড়ছে। পড়ছে তো পড়ু ভালোই তো। তুইও পড়তে বসে যা। তুই কি যে বলো তো ঠিক এই বৃষ্টিতে তোমার বউটা কি ভিজে? তার খেয়াল আছে? আগেরবারের বারে যদি জ্বর আসে মামি? হ্যাঁ জ্বর এসেছে। তাই তো কি করি? তুমি ঘুমিয়েই থাকো। আমি ছাতা নিয়ে যাচ্ছি মামিকে আনতে ও কোথায় গিয়েছে রে তোর মামি কাপড় জামা কাস্তে গিয়েছে আমি গিয়ে দেখি যাবি আচ্ছা যা তোর মামি খাবার দিলে ডেকে দিবি কিন্তু ও মামি বৃষ্টি পড়ছে তো এই দেখো তোমার জন্য আমি ছাতা নিয়ে এসেছি চলো চলো ভিজলে আবার কিন্তু আমার করবে তোর মামা রাগ করবে না আরও কিছু আমার প্রতি তার কোনো খেয়াল আছে নাকি তা তুই আবার বৃষ্টির মধ্যে কেন এসেছিস هيك করে তো ফেট ফেট করে হাসতে শুরু করবি কি আমি বুঝি ফেট ফেট করে হাসি আমি কি আর মিনি বেড়াল নাকি ফেট ফেট হি চল চল অনেক হয়েছে দে আমি ছাতাটা ধরছি তুই আমার কোমর জড়িয়ে চল দেখি বৃষ্টির জল যেন গায় না লাগে ও মামি তুমি আমাকে ওইখান নিয়ে যাবে কোথায় নিয়ে যাব বল তো ওই যে তখন বললাম না রামধনু যেখান থেকে শুরু হয় সে আমি কি করে জানব বল আকাশের মাঝেই তো দেখি কোথায় শুরু আর কোথায় শেষ তা কে জানে তাহলে মামা যাবে জিজ্ঞাসা করব মামাকে হ্যাঁ জিজ্ঞেস করেই দেখ না তোর মামা তো সারা দিন ঘুমায়chapters এর মধ্যে হয়তো রামধনুর দেশেও ঘুরতে যায় না গো মামি এরকম বলো না তাই বোকা মেয়ে কাঁদছিস কেন আবার তোমরা কিন্তু আমাকে ছেড়ে কোথাও যাবে না রামধনু দেশেও নয় কিন্তু ও এই কথা তবে যে বলেছিলি সেখানে যাবি যেখান থেকে রামধনু শুরু হয় হ্যাঁ আমি যাবই তো ওখানে গিয়ে আমার মা বাবাকে খুঁজবো রামধনুর পথে গেলে তো তারার দেশে পৌঁছে যাওয়া যায় তবে তোমরা কখনোই সেখানে যাবে না কি মনে থাকবে তো মামি হ্যাঁ রে বাবা হ্যাঁ এখন চল তো ঘরে অনেক বেলা হলো তাই তো চলো চলো খিদে পেলে আবার আমার মামাটার মাথা গরম হয়ে যায় ঠিক বলেছিস যেমন তোর মামাকে সময় সময় পরে পরে ঘুমোতে দেখলে আমার মাথা গরম হয়ে যায় হে ভগবান আর একটু বৃষ্টি নামিয়ে আমার মাথা গরম মামাটার মাথা ঠান্ডা করে দাও চল চল পাকা বুড়ি একটা হি আমি পড়ি একটু পাকা বুড়ি কি মজা আজকে খিচুড়ি বানিয়েছে মামি আর এটা কি বেগুনি হেরে বেগুনি আজ সকাল থেকেই তো মেঘ আর বৃষ্টি তাই ভাবলাম খিচুড়ি বানাই সত্যি খুব ভালো করেছো বর্ষাকালে খিচুড়ির কোনো জবাব নেই বেগুনিটা কি ভালো খেতে তাই না মামা আমার তো বেগুনি খুব প্রিয় কিন্তু খেতে ইচ্ছা করছে না খেলেই তো শেষ হয়ে যাবে খেলে গপ করে আরো আছে বেগুনি কত খেতে পারিস দেখি খিচুড়ির সাথে পাপড় ভাজা হলে আরো ভালো হতো ইস আমি পাপড় ভাজাও কত ভালো খাই তাই না মামি সে আমি আর কি করব ঘরে তো আর পাপড় নেই তোর মামার তো দোকান বাজারে যেতেই ভালো লাগে না আমি কি জানতাম চাই তুমি আজ খিচুড়ি বানাবে তাহলে তো পাপড় নিয়ে আসতাম চলো না আজ তিনজনে মিলে বেশ মেলায় যাই আর মেলায় গিয়ে বেশ করে পাপড় ভাজা আর গরম গরম জিলিপি খাবো কি মজা কি মজা আমরা মেলায় যাব মেলায় গিয়ে পাপড় ভাজা খাবো তাড়াতাড়ি খেয়ে নাও মামা মেলায় যেতে হবে তো হ্যাঁ মেলায় যেতে হবে নাকি কি সর্বনাশ বাইরে বৃষ্টি পড়ছে তো কোথায় আর বেশি বৃষ্টি মাঝে মাঝে ঝিরঝির করে পড়ছে আবার বন্ধ হয়ে যাচ্ছে ওতে কিছু হবে না চলো না গো মেলায় পরীটাকে কতগুলো খেলনা কিনে দেবো না গো মামি আমার খেলনা লাগবে না শুধু তিনজনে মিলে ঘুরবো মজা করবো আর বাবুর ভাজা খাবো ও মামা চলো না গো না বাপু আমার মেলায় ওই ভিড় ভাড়ের মধ্যে যেতে ইচ্ছে করে না আর রাস্তায় সব জল কাদা তার থেকে বাড়িতে বসে ঘুমানো ভালো কি তাই তো দূর তারিখ এই মানুষটার সাথে থেকে আর সংসার করা যায় না শুধু খাওয়া আর ঘুম অলস একটা বললাম মেটাকে নিয়ে একটু মেলায় যাব আনন্দ করব তা তো না সব কিছুতেই ব্যাগরা আমি মানে আমার কথা বলছি তোমাদের যেতে হয়তো যাও কেন আমরা একা একা মেলায় যাব কেন শুনি তুমি কোন লাট সাহেবের যে একটু জলকাতা ডিঙিয়ে পরিবার নিয়ে মেলায় যেতে পারবে না মেয়েটাকে বললাম নিয়ে যাব থাক মা আমি আর মেলায় যাব না তোমরা ঝগড়া করো না গো আমি কিচ্ছু চাই না শুধু তোমাদের দুজনকেই চাই কেন যাবি না শুনি আমাদের বুঝি সকাল লাগ নেই চল তৈরি হইলে তুই আর আমি যাব থাকুক তোর মামা একা একা বাড়িতে তুমি কি গো মামা সব সময় কিছু না কিছু করে মামিকে রাগিয়ে দাও আমি যাই মামির রাগ ভাঙাই গিয়ে দেখি দেখি বাহ কি সুন্দর লাগছে আমার পরিসোনাকে একেবারে সত্যিকারের পরি হ্যাঁ আমি পড়ি তো টানা মেলে চলে যাব উড়ে সেই রাম দেশে তোমাকেও খুব সুন্দর লাগছে মামি কিন্তু মামাকে ছাড়া আমরা দুজন মেলায় যাব এত দূরে হ্যাঁ যাবই তো দুজনে খুব মজা করব দেখিস আমার কিন্তু মামার জন্য খারাপ লাগবে একবার ডাকবো মামাকে তোর মামা তো আর যাবে না ঘরে গিয়ে দেখ নাকে তেল দিয়ে ভোস করে ঘুমাচ্ছে কেউ ডাকছে বোধায় মামি আমি গিয়ে দেখছি চলো গো চলো ডাকো ডাকো সবাইকে ডাকো তাড়াতাড়ি ও মা কোথায় যাবো এসে তোমার মামা জানে জিজ্ঞাসা করো গিয়ে তাকে তুমি কাকে খুঁজছো ও মা দিদিমণি তুমিও জানো না দাদা বাবু তো কালই আমাকে বলেছিল আজ বিকেল চারটের সময় চলে আসতে কেন আসতে বলেছে কোথায় যাবে মেলায় গো মেলায় তোমাদের নিয়ে মেলায় যাব আমি চলো চলো কি মজা আমরা মেলায় যাব না আমি যাব না তোর মামা না গেলে আমি কোথাও একা একা যাবো না মামা যাবে মেলায় তাহলেই হয়েছে থাক আমিও যাবো না মেলায় তোমার কপালটাই খারাপ মামি কে বলেছে মেলায় যাওয়া হবে না দেখ পরি আমি সেজেগুজে তৈরি হয়ে আছি তোরা দুজনেও সাজু গুজু করে নে তাড়াতাড়ি আমি স্বপ্ন দেখছি নাকি এই করি আমাকে একটু চিমটি কেটে দেখতো না গো মামি স্বপ্ন নয় সত্যি দেখেছো তো আমার মামা কত ভালো তাই তো দেখছি আমার বরটা ততটাও খারাপ নয় যতটা আমি সব সময় ভাবি